রিশাদ হোসেন অসাধারণ পারফরমেন্স করে জানান দিলেন, আমি লাহোর কালান্দার্সের হয়ে খেলতে এসেছি। সেই রিশাদ কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে অসাধারণ বোলিং করলেন, 31 রান দিয়ে তিন তিনটি উইকেট লাভ করলেন। সবচেয়ে মহামূল্যবান তিনটি উইকেট এই লাহোর কালান্দার্সের বোলার রিশাদ হোসেন। রিশাদ হোসেন তিনি গেম চেঞ্জার, কোনো সন্দেহ নেই। রিশাদ প্রথম ম্যাচে জায়গা পাননি, দ্বিতীয় ম্যাচে জায়গা পেয়েই রিশাদ হোসেন জ্বলে উঠলেন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে লাহোর কালান্দার্সের এই বোলার, অর্থাৎ বাংলাদেশের একমাত্র প্রতিনিধিত্বকারী, তিনি পিএসএল খেলছেন। যেহেতু তিনজনের নাম ছিল, লিটন কুমার দাস তিনি ইনজুরিতে পড়ার কারণে দেশে চলে এসেছেন। সেক্ষেত্রে নাহিদ রানা তিনি জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র টেস্ট খেলে তিনি যাবেন, অর্থাৎ নাহিদ রানাও চান্স পাবেন। আমরা আশা করব এই নাহিদ রানা তিনি জ্বলে উঠবেন। পাশাপাশি রিশাদ লাহোর কালান্দার্সের এই বোলার লেগ স্পিনার, মূলত তিনি ব্যাটটাও চালাইতে পারেন, দুর্দান্ত একজন ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। তিনি যে পারফরমেন্স করলেন তা লাহোর কালান্দার্সের কর্তৃপক্ষ, টিম ম্যানেজমেন্ট তাকে সুযোগ আরও দিবে। আগামীকাল তিনি মাঠে নামবেন, দেখা যাক। এখন উচ্চ বিশ্বাসী হওয়ার কোনো কারণ নেই। তবে রিশাদ ভালো বোলার, টান পান, তিনি 3 ডিগ্রি সেলসিয়াস 3 ডিগ্রি কোনোই বেগেই বল করছেন, টান দিচ্ছেন, অর্থাৎ অন্যান্য বোলাররা 1.15-25 দিচ্ছেন। সেক্ষেত্রে লাহোর কালান্দার্সের এই বোলার অসাধারণ পারফরমেন্স, 31 রান দিয়ে 4 ওভার বল করে তিন তিনটি উইকেট লাভ করলেন। দক্ষিণ আফ্রিকার রাইলে রুশুকে তিনি বোল্ড করে প্রথম উইকেট লাভ করলেন। প্রথম ম্যাচেই তিনি তিনটি উইকেট লাভ করলেন। প্রথম ওভারে বল করতে এসে 7 রান দিলেন, দ্বিতীয় ওভারে বল করতে এসে 9 রান দিয়ে তিনি রাইলে রুশোকে বোল্ড আউট করে ক্ষান্ত হলেন। অর্থাৎ অসাধারণ বোলিং, অসাধারণ পারফরমেন্স লাহোর কালান্দার্সের এই বোলার। আমরা আশা করব আগামীতেও ভালো বোলিং করে পুরো বিশ্বকে জানিয়ে দেবেন পিএসএলে আমি আসি, থাকবো, এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। লাহোর কালান্দার্সের বোলার রিশাদ হোসেন ভালো বল করুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ।